হ্যালো এভরিওয়ান, আমি পূজা। নতুন একটা ভিডিওর সাথে তোমাদের জানি অনেক অনেক welcome. তো অনেক দিন পর কিন্তু আমি ফেসবুকে একটা লং ভিডিও পোস্ট করছি, আর আজকের ভিডিওটা কিন্তু সত্যি লং হতে চলছে। তো তোমরা যদি একটু সময় পেয়ে আমার এই ব্লগটা দেখো, অবশ্যই বলবে কেমন হয়েছে এই ব্লগটা। তো তোমরা তো হয়তো অনেকেই জানো, আমার শর্ট ভিডিও দেখে তো হয়তো বুঝতেই পেরেছো, আমি কিন্তু গ্রামে গিয়েছিলাম কিছু দিনের জন্য, মানে আমার বড় ননদের বাড়িতে গিয়েছিলাম। তো অনেক দিন থেকে ভেবেছিলাম যে বড় ননদের বাড়ি থেকে একটু ঘুরে আসবো, সেই সময়টা হয়তো হচ্ছিলো না, প্রচুর গরম, বৃষ্টি, আর মাঝখানে আমার বোনের বিয়েও লেগেছিলো, সেই জন্য আর যাওয়া হয়নি। তো হঠাৎ করে আমার দিদি ফোন করে যে আমার ভাগনার আশীর্বাদের অনুষ্ঠান আছে। তো ভেবেছিলাম যদি অনুষ্ঠান বাড়িতে যাই, আমার এই দিদির বাড়িতেও ঘোরা হয়ে যাবে আর আমার আশীর্বাদের যে অনুষ্ঠান সেটাও আমার অ্যাটেন্ড করা হয়ে যাবে। তো যাই হোক, তো আমি তো বড় ননদের বাড়িতে এসেছিলাম চ্যাকোতে, আলিপুরদুয়ার চ্যাকোতে এসেছিলাম। তো মানে খুবই ভালো লেগেছে মানে এই কয়টা দিন। আর এখন যেহেতু ভিডিও করার এতটাই নেশা হয়ে গেছে আমার, সব জায়গায় ওই ক্যামেরা অন করেই চলে যাই। আর অনেকেই হয়তো জানো যে আমি শ্বশুরবাড়িতে থাকি না, অনেকেই অনেকেই জানে। আর কেন থাকি না সেটাও হয়তো কেউ কেউ জানে, আবার কেউ জানে না। আর তোমরা তো অনেকেই জানো যে আমার শ্বশুর শাশুড়ি নেই, সেই জন্য সেখানে থাকা হয় না গ্রামের দিকে। তো আমার শ্বশুরবাড়ি কিন্তু একদম মানে পুরো গ্রাম, কিন্তু পুরো গ্রাম। তো আর সেখানে আমি থাকি না, আমি শহরেই থাকি। আমার আমি যেখানে ছোটো থেকে বড় হয়েছি, জন্ম হয়েছি, সেখানেই একটা ফ্ল্যাট নিয়েছিলাম আমরা, ওই ফ্ল্যাটে আমরা কিন্তু থাকি। তো তোমাদের এই জিনিসটা কিন্তু ক্লিয়ার হয়ে গিয়েছে, তো এটাই বলার। আর আমার হাজব্যান্ড কিন্তু বাইরের বিদেশে কাজ করে, ঋষিকেশে। তো অনেকে অনেকেই জিজ্ঞাসা করে তোমার হাজব্যান্ড কী করে, তোমার হাজব্যান্ডকে তো আমি বেশি দেখতে পারি না। তো আমার হাজব্যান্ড বিদেশে থাকে আর আমি ওই জায়গাতেই থাকি, টাউনে। তো আসছিলাম অনেকদিন, ভেবেছিলাম যে দিদির বাড়িতে আসবো ঘুরতে, তো আর আসা হয় না। এই তো সকালবেলা কিন্তু দিদি পাস্তা বানিয়েছিল আমাদের জন্য, তো মেয়ে তো খেতে পারে নাই, এত ঝাল। আর মুরগির ডিম, মানে কি বলবো, আমাদের এখানে তো দেশি মুরগির ডিম পাওয়া যায় পাওয়া যায় কিন্তু প্রচুর দাম। আর দিদির বাড়িতে গিয়ে গিয়েছিলাম, আর এগুলো খাবো না তা মানে হয় না। তো দিদি পুতুলের জন্য দুটো সিদ্ধ ডিম করেছে আর আমাদের জন্য পাস্তা করেছে। এই তো এগুলোই খাওয়া দাওয়া। আর বেশ মানে কিছুদিন ধরে বেশ খাওয়া দাওয়া জমছে, এদিক ওদিক নিমন্ত্রণ খেয়ে খেয়েছিলাম। আর অনেক দিন পর গিয়েছি সবার বাড়িতে, আর একটু তো আদর সম্মান তো পাবোই, তাই না? তো সেই জন্য। আর এটা হলো আমার জাইম্বু, মানে এত মজা কিয়া জাইম্বু, মানে কি বলবো, <laughs> আমার নাম পর্যন্ত রেখে রেখেছে ওখানে।
দেখো দেখো কেমন দেখা যায়।
কেমন বলে দেখা যায়
তুই এলা কেন কি দেখো ওটা সামনা খালি ঘুরি, কিছু খাই না আমি।
মামা, এগুলো করে না।
দিদি বললো তো চল একটুখানি রাস্তার মধ্যে একটু ঘোরাঘুরি করি, কোথাও তো আর ঘোরার জায়গা নেই এখানে, তো রাস্তার মধ্যে একটু ঘোরাঘুরি করি। আর সুন্দর লাগছিল মানে পরিবেশটা, দেখো সবুজ ভরা প্রাকৃতি, মানে কতটা সুন্দর লাগে। গ্রামের পরিবেশ মানে এরকমই। আমরা তো শহরে থাকি, চারিদিকে শুধু বাড়ি, বিল্ডিং বাড়ি, চারতলা পাঁচতলা, এগুলো দেখতে দেখতে হয়তো অভ্যেস হয়ে গেছে, এগুলোর হয়তো অভ্যেস নেই একদমই। তো একটা কথা আমি তোমাদের বলি, অনেকেই আমাকে জিজ্ঞে আমাকে বলে, অনেক স্ট্যাটাস ভেবে ভেবে দেয়, এখন হয়তো একটু কম হয়েছে, অনেক আগেই হয়তো দিত, মানে আমি নাকি গ্রামে মানে গ্রামে থাকতে পারিনি, আমি নাকি অ্যাডজাস্ট করতে পারি না, এমন কিছু কিছু আমার বন্ধু বান্ধবের ভাবনা চিন্তা, শহরে থাকি। তো একটা কথা একটা কথাই বলি, ওরা যেহেতু গ্রামে থাকে তো ওরা ওরা ভাবে যে গ্রামেও সব কিছু মানে করতে পারে, শহরে গেলেও সব কিছু করতে পারে, দুটো মেনটেন করতে পারে। আর শহরের মেয়ে গ্রামে গেলে নাকি মেনটেন করতে পারে না। একটা কথা বলি, আমার একটু কিন্তু কিন্তু চেঞ্জিং, আমার আমিও কিন্তু থাকতে পারি, এমনটা না যে থাকতে পারি না, সবই হচ্ছে মনের মিল, তাই না? আমি থাকি না কারণ আমার শ্বশুর শাশুড়ি নেই বলে আমি থাকি না। দেখো শ্বশুর শাশুড়ি থাকলে কিন্তু এককালে আমাকেও গ্রামে থাকতে লাগতো, এটাই হলো কথা। তো অনেকেই বলে আমি নাকি থাকতে পারিনি, তো এটাই কথাই বলবো, থাকতে পারিনি সেটা না, মানে দেখ অনেকেই হয়তো এই আমার একটু কিছু পার্সোনাল আছে, সেটা সেটা হয়তো আমি বলতেও চাই না, আর তাদেরকেও আমি বলার মানে ভাবিও না, তাদেরকে আমি এগুলো মানে সাফাই দেবো, তো সেটা আমার প্রয়োজন পড়ে না তাদেরকে। এটাই বলবো, গ্রামে হোক বা শহরে হোক, প্রত্যেকটা মেয়ে যদি মনের মিলন থাকে না, ওই গ্রামেও কিন্তু থাকতে পারে। তো আর দিদিদের বাড়িতে আসে আমি এটাই ভেবেছিলাম যে গ্রামে থাকতে পারি কি পারি না, অবশ্যই থাকতে পারবো। একটা যদি মানে মানুষের ব্যবহারই সব কিছু, মানুষের ব্যবহার যদি ভালো থাকে না, ওই গ্রাম আর শহর কেন, তুমি ওই যদি গ্রামের মেয়েটাও যদি শহরে যাও না, ওই শহরের মানুষ যদি একটু খারাপও হয়ে যায় না, তুমি তবুও থাকতে পারবে না সেখানে। সেটাই হলো কথা, এটাই বলবো আমি। তো আর কি বলবো, আর অনেক কিছু কথা আছে সেটা হয়তো না বললেই আর মানে পারি না, মানে কি বলো তো ফট করে মুখ থেকে বের হয়ে যায়, আর বরদাস্তটা বলো তো হয় না, খুব খারাপ লাগে কিছু কিছু বন্ধু বান্ধবের ব্যবহারগুলো ভীষণ খারাপ লাগে, ওদেরকে না বললেও মানে চলে না এরকম, মানে অনেক কিছু মাইন্ডই নিয়ে নেয়। তো যাই হোক, তো এটাই বলার ছিল। আর এখন বলবে যে এখন শ্বশুরবাড়ির সাথে ভালোই মিল হচ্ছে, দেখো সেটা বড় কথা নয়, মিল টিল কিছুই না, সব কিছু হলো মুখের ভালোবাসাটাই। আর যা হয়েছে সেটা হয়তো না বলাই এখন ভালো হবে। আমার এখনও রাগ অভিমান সব কিছুই আছে, এমনটা না যে নেই, এখনও আছে। কিন্তু কি বলতো, আজকে আছি বা কালকে নাও থাকতে পারি, সবার সাথে ভালোবাসে মিশে মিশে মিলেমিশেই থাকি, তাই তো, এটাই হলো কথা। তো আর কি বলবো, এটাতে যদি আমার সুখ আছে তো এটাতেই কি আছে তাহলে, কিছু বলার নেই। তো এই তো আশীর্বাদে আমরা এসেছি, আর কিছু বললাম না, থাক। তো আশীর্বাদে যে মেয়ের বাড়ির থেকে সবাই এসেছে আর ভাগনাকে আশীর্বাদ দিচ্ছে। তো এই তো আমি শুধু অনুষ্ঠানে অনুষ্ঠানেই কিন্তু আসি, আর তেমন কিন্তু আর আসা হয় না, তো এই অনুষ্ঠানেই কিন্তু আসা। আর হ্যাঁ, আর একটা কথা বলার ছিল, মানে আমার এই ননদের বাড়িতে এসে কিছু কিছু মানুষের ব্যবহার দেখেছি, মানে আমার শ্বশুরবাড়িতে না, আমার বন্ধু বান্ধবের কথা বলছি, মানে খুব খারাপ লাগলো সবার কিছু কিছু ব্যবহার ভীষণ খারাপ লাগে। মানে একবার আঘাত লাগলে মানে তাদের সাথে আর মিশতেও ইচ্ছা করে না, সেটাই হলো কথা। আর এটা মানে একবার মানুষ মন থেকে উঠে গেলে, মানে উঠে গেলে সেটাও কিন্তু জোড়া লাগে, অবশ্যই লাগে একটু হলেও, কিন্তু নেক্সট টাইম যখন আর মন থেকে উঠে যায় না, তাদের সাথে আর মিশতেও ইচ্ছা করে না। আর এখনকার দিনে যাই বলো কেন, বন্ধু বান্ধব বলো আর ফ্যামিলি মেম্বার বলো, সবাই স্বার্থপর। আর এখনকার দিনে এই কলিযুগের মধ্যে বলে না, মেয়ে মেয়েদের মেয়ে নাকি মেয়েদের শত্রু হয়, আমি মনে করি মানুষ মানুষদেরই শত্রু হয়। সবটা মানুষ, সব মানুষ না, কিছু কিছু মানুষের জীবনও আছে, বন্ধু বান্ধবও আছে, মানে শত্রুর থেকেও বেশি শত্রু, এটাই হলো কথা। আর এখনকার দিনে কিন্তু মানুষের সাথে কথা বলতেও ইচ্ছে করে না। কেন বলো তো? এখনকার দিনে মানুষকে বুঝে সুঝে কথা বলতে হয়, কারণ বর্তমান যুগে সময় কারোর সাথে অথচ তর্ক করবেন না। কারণ এখনকার দিনে সবাই জ্ঞানী, এমন জ্ঞানী জ্ঞানী কথা বলে, মানে কি বলবো আর। ওই যে একটা শায়রি আছে না, ওই মতের অমিল হলেও প্রশংসা ছেড়ে ব্যক্তিগত আক্রমণ করা শুরু করে দিয়ে দেয়। তাই যদি কেউ বলে জানেন হাতি উঠতে পারে, তর্ক না করে বলুন হ্যাঁ জানি, আজ আমাদের ঘরে বসে ছাদে এসে বসেছিল, এটাই, আর কিছু না। মানে হ্যাঁতে হ্যাঁ আর নাতে না। এখনকার দিনে মানুষদের সাথে এরকমই করে ব্যবহার করতে হবে। আর কি আর বলবো আর, মানে কিছু কিছু মানুষ নিজের লোক বন্ধু বান্ধব মানে সবগুলোই স্বার্থপর। স্বার্থপর ছাড়া জীবনে কেউ চলেও না আর চলতেও জানে না। যাই হোক, তো আর অনেকগুলো কথা বলে দিয়ে দিলাম, কারণ এতদিন চুপ চুপ করেছিলাম, কিছু কিছু মানুষের মানে দেখছিলাম তো মানে অনেক কিছুই বলে ফেলে। তো যাই হোক, এখন যাচ্ছি বাড়িতে, মানে আমি এখন জায়গাতে যাচ্ছি। কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।